নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS Family Kitchen-এর তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি ভেটকি মাছ দিয়ে গাঠি কচুর ঝোল। গাঠি কচুটাকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে নিয়েছি চার পিস ভেটকি মাছ আর একটা ভেটকি মাছের মাথা। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার তেল গরম করে ভেটকি মাছগুলোকে ভেজে নিচ্ছি। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আবার আর কিছু মাছ দিলাম, সেটাকেও ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলোকে সব আমি ঢেকে ঢেকেই ভেজে নিয়েছি। আমার মাছ কিন্তু ঢেকে নিলেও ভাঙে না। হাই ফ্লেমে মাছ ভাজলে, ঢেকে ভাজলে মাছ ভেঙে যায় না, আর চারপাশটা নোংরাও হয় না। লো ফ্লেমে ভাজলে কিন্তু মাছ ভেঙে যাবে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ কালো জিরে। এবার নুন হলুদ মাখানো গাঠিগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে ঢেকে ঢেকে গাঠিগুলোকে ভেজে নেব। ঢেকে ভাজলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। নুন তো আগেই দেয়া ছিল। এবার ঢেকে ভেজে নিচ্ছি। গাঠিগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দুই চামচ তেল গরম করে এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা পেঁয়াজ, সঙ্গে হাফ ইঞ্চি আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা বাটা। এবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে এবার দিয়ে দেব টমেটো বাটা, একটা টমেটো বাটা। এবার টমেটো, আদা, পেঁয়াজ বাটা সব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেটকি মাছের তেলটা। ভেটকি মাছের তেল সঙ্গে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, এটা গন্ধ হবে না, ভালো করে কষিয়ে নিলেই হয়ে যাবে।
মশলার সাথে ভালো মাছের তেলটা কষানো হয়ে গেছে। এবার এক চামচ নুন দিয়ে দিলাম, হাফ চামচ দিচ্ছি হলুদ আর এক চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলোকে আরেকবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল। ভালো করে এবার নাড়িয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভাজা গাঁঠিগুলোকে। গাঁঠিগুলোর সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। গাঁঠিগুলো মশলার সাথে ভালো করে কষ কষিয়ে নিয়েছি। দেখুন কী সুন্দর কালার এসেছে। আমি কিন্তু কখনোই বেশি তেল মশলা দিই না। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরে ধনের গুঁড়ো। এই জিরে ধনের গুঁড়ো গুঁড়োটা আমি একসাথে বাড়িতে বানিয়ে রাখি। মশলাটা যতটা ভালো কষানো হবে তার উপরে নির্ভর করে রান্নাটা। তেল মশলা বেশি দিলে না দিলেও চলে। এবার দিয়ে দিচ্ছি জল। এবার পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখছি। পাঁচ মিনিট বাদে ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এবার দেখে নিচ্ছি, হ্যাঁ গাঁঠিটা সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলোকে সব দিয়ে দিচ্ছি। এবার আবার পাঁচ মিনিটের জন্য মাছের ঝোলটাকে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট বাদে ঢাকা উঠিয়ে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। কাঠি কচু চিংড়ি মাছ দিয়ে তো খুবই ভালো হয়, কিন্তু বড় যে কোনো মাছ, ভেটকি মাছ, রুই মাছ বা অন্য বড় মাছ দিয়েও খুব ভালোই হয়। আমাদের কাঠি কচুর ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমাদের রান্না যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।